আসসালামু আলাইকুম। সম্মানিত বড়াইগ্রাম গুরুদাসপুরের আমার মুরব্বী, আমার সমবয়সী বন্ধুরা, এই ঈদ উল ফিতর উপলক্ষে আপনাদেরকে আমি আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে, আমার সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ নাটোর জেলার পক্ষ থেকে আপনাদেরকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি, সঙ্গে সঙ্গে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ আমাদের মুসলিম সম্প্রদায়ের সর্ববৃহৎ একটা ধর্মীয় উৎসব। সিয়ামের মাসে আমাদের আত্মার পঙ্কিলতাকে দূর করার জন্য মহান সৃষ্টিকর্তা আমাদেরকে এই রোজা রাখার যে তৌফিক দান করেছেন, এবং আমরা সকলেই যারা রোজা রাখি সেই রোজদার ভাইয়ের বোনেরা আমাদের হৃদয়কে পবিত্র রাখা, মনকে পবিত্র রাখা জন্য একটা মহান ব্রতের মধ্যে আমাদেরকে আল্লাহ পরীক্ষার মধ্যে রেখেছেন। আবার আমি স্মরণ করে দিতে চাই যে পবিত্র মাহে রমজান কেন আল্লাহ আমাদের কাছে অবতীর্ণ করেছিলেন। এই জন্য করেছিলেন যে আমরা 11টি মাস আমরা যে নানা ধরনের সামাজিক দুর্বৃত্ত আয়নের মধ্যে থাকি, সেখান থেকে যেন আমরা মুক্ত থাকতে পারি। অন্তত একটি মাস আমরা সিয়াম সাধনের মাধ্যমে যেন আমাদের নিজেদেরকে পবিত্র রাখতে পারি, সেই ব্যবস্থাটা সৃষ্টিকর্তা করেছেন। আপনারা জানেন যে আমাদের এই নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের সাথে এবার তারাবির নামাজও পাঠ করার ব্যবস্থা করা হয়েছে, ব্যবস্থা আছে। সেই জন্য অনেকে তারাবির নামাজ পড়ে না, অনেকে পড়েন। তো যারা পড়ে না সে তাদের বিষয়, কিন্তু যারা পড়েন তারা কিন্তু পুণ্যবান বেশি হবেন বলে এই হাদিসে বলা আছে। তো আমরা একেবারেই চাইবো যে আমাদের এই নির্বাচনী এলাকার সমস্ত মুসলিম ভাই বোনেরা, আমার অভিভাবকরা, আমার সম্মানীয় ব্যক্তিবর্গ যেন তাদের মনের ইচ্ছা মতো আনন্দের সাথে যাতে ঈদ উদযাপন করতে পারে, সেই আশা আমি সবসময় করি, এবারও তাই করছি। পাশাপাশি গোটা নাটোর জেলাবাসী, আমাদের 7টি উপজেলা, 8টি পৌরসভা এবং 52টি ইউনিয়নের যারা যাদের সাথে জানাশোনা শুধু না, নাটোরবাসীকে আমি বাংলাদেশ আওয়ামী লীগ নাটোর জেলা শাখার পক্ষ থেকে এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে সরকার প্রধান হিসেবে তার পক্ষ থেকে একজন আমি সংসদ সদস্য হিসেবে আমার গোটা নাটোরবাসীর সমস্ত মুসলিম ভ্রাতৃবৃন্দকে এবং ভগ্নীবন্ধুকে আমি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, যেন আমরা সকলেই মনের পঙ্কিলতার ঊর্ধ্বে উঠে পঙ্কিলতাকে বিতাড়িত করে আমরা ইসলামী ধর্ম মতে আমাদের এই উৎসবটা পালন করতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সঠিক পথে, সত্য পথে থাকতে পারি। ঈদ মোবারক।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।